বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দাঁত আপনার অমূল্য সম্পদ, তাই দাঁতের যত্ন নিন।
উজ্জ্বল দাঁত, সুন্দর মুখের হাসি আমরা সবাই ভালোবাসি।
দন্তরোগী ভাই ও বন্ধুদের জন্য সুখবর, আর নয় রায়পুর, আর নয় চাঁদপুর। দাঁতের সকল প্রকার সুচিকিৎসা এখন আপনার হাতের নাগালেই।
Madina digital dental care and polypus, Puran Rampur CNG stand মাদ্রাসার সংলগ্ন, পুরান রামপুর বাজার, Faridganj, Chandpur.
Madina digital dental care and পলিপাসের সেবাসমূহ:
দাঁত উঠানো, দাঁত বাঁধানো, দাঁত ক্যাপিং, দাঁতের রুট ক্যানেল, দাঁত ফিলিং, দাঁত ওয়াশ, দাঁতের এক্স রে সহ ব্যথা মুক্তভাবে সকল প্রকার দাঁতের সুচিকিৎসা প্রদান করা হয়।
Madina digital dental care and পলিপাসে বিনা অপারেশনে নাকের পলিপাস, গলার ভিতরে টনসিল, অর্শ, গ্যাস, পাইলস ও ফিস্টুলার সুচিকিৎসা প্রদান করা হয়। এ সকল রোগীরা আমাদের চিকিৎসায় 3 থেকে 5 দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যালো।
ওগো, উফ, তুমি কোথায়? আমার তো আর দাঁতের ব্যথা সহ্য হচ্ছে না।
আমি তো অফিসে। তুমি এক কাজ করো, Puran Rampur CNG stand, Madina digital dental care and পলিপাসে চলে আসো।
ওখানে কি দাঁতের ভালো চিকিৎসা করা যাবে?
হুম, ওখানে দাঁত উঠানো, দাঁত বাঁধানো, দাঁত ফিলিং সহ দাঁতের সকল প্রকার চিকিৎসা করা হয়।
উফ, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওখানে এক্ষুনি চলে যাচ্ছি।
জি হ্যাঁ বন্ধুগণ, দাঁতের সকল প্রকার সুচিকিৎসা নিতে আজই চলে আসুন Madina digital dental care and polypus.
পরিচালনায় ডাক্তার মোহাম্মদ mojibur rahaman, Puran Rampur CNG stand মাদ্রাসা সংলগ্ন, পুরান রামপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর।